বিভিন্ন সংক্ষিপ্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় আপনি আপনি যে নাগরিক আমার ইস্যুতে আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক আপনার বাড়ি দেবিদ্বার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাসার কার্পেটিং তুলতে থাকি আপনি এটা কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসছে বা আপনি তার চেয়ে ভালো কাজ না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে আপনি আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি আমি ওনাকে বলছি স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাবা এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ বছর ধরে পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন

মানে নির্মম কাজ আপনি আপনি দেখেন যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ বন্ধ করে দিই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে

কখনো করেছে কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক

এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ বছর পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন কাজের সাথে যুক্ত আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটাকে আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন

আপনি কার্পেট রাস্তার মধ্যে প্রথম প্রশ্নটা আপনি এটা করেন রাস্তার মধ্যে যাবে কেন না রাস্তার মধ্যে আমি রাস্তার মধ্যে আমি হাত দিবো না এইটা এইটা আইন নিজের হাতে তুলে আমাদের দেশে আমাদের দেশে শুনেন না আমাদের দেশে না আমি আইন নিজের হাতে তুলে নেই নেই আমি আর নিজের হাতে তুলে আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা

আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের প্রপারলি ফাংশন করুক কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাস দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে

আমি আপনি যে উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দিতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন ওকে এটা আছে আপনি নেতা আপনি আরেকটা বিষয় আছে আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন আপনার ব্যাখ্যা আপনি এই কাজটা কি মানে এই কাজটা যে খারাপ হয়েছে কি আপনি এমনি জানেন না কেউ আপনাকে তদবির করে আপনাকে কেউ জানাইছে এটা আমাকে

এই রাস্তা না আরো অনেকগুলো এবং দেখা যাচ্ছে যে এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষ এবং হচ্ছে এই বিষয়ে ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁজা দিলেন শুরু করে তাহলে তো আমার আমার কাছে মনে আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে আমাকে অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে বুঝা যায় হাত দিয়ে উঠাইলি রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ দিস ইস ওয়ে আমরা সেই জায়গায় বরং সে কেন চোর ধরাই দিলাই দিল এটা হচ্ছে তারপর আমার কথা হইলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিভ অথরিটিটা যেই ধরুক আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো আপনার স্কুল আলাদা আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত

না না কেন সিলেক্টিভ হইল এটা ধরেন আজকে আমার উপদেশটা আছে আমরা তো এই চেষ্টা করতে চাইলাম না আমরা তো এই করতে চাইলাম আমরা তো এই চেষ্টা করতে চাইলাম আপনারা নতুন বন্ধ বছর কথা কই পুরো বন্ধ বছর হাতে হাতে স্যার উই আর ইন দ্য সেম পেজ ভাই

যাদের সাথে পরিচয় এসে কারোর সাথে যদি দুই মিনিট কথা হয় একটা তদবির করে ইভেন টকসুর শেষে হোস্ট ও তদবির করে মানে টকস শেষে হোস্ট তদবির করে সেই জায়গায় হচ্ছে এই যে তদবির করাটা কেন তদবির করছে কারণ এই তদবির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নেই ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায় আইসিউ নাই তাকে বলা হয় আইসিউ নাই তার আইসিউ লাগবে আইসিউ নাই কিন্তু রাজনৈতিক যেই দলগুলো রয়েছে আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয়

সংসদ কমিশন দেখেন আজকে আন্দোলন চলতেছে কমিশন দেখেন আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটার একটা আছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন আদারওয়াইজ আমরা আসলে যেভাবে বলি না কেন এটার সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে ভাই আপনি মনে হয়